এই যে দেখেন একটা সুন্দর ড্রাগন ডিজাইন এবং স্টোনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে মাশাআল্লাহ একদম সুন্দর ক্যাপ করা আছে। এই ধরনের ড্রেসগুলোই কিন্তু বাচ্চারা পছন্দ করে। ফ্যাব্রিক্সটা এত আরামদায়ক, পরেও কিন্তু অনেক আরাম পাবে বাচ্চারা।
Black colour.
সুপার প্রিমিয়াম কোয়ালিটির এগুলো বাচ্চাদের এত সফট, এত আরামদায়ক হবে।
সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে এই যে দেখেন গুচি, গুচি ব্র্যান্ডিং করা আছে, স্টোন করা আছে দেখেন। এবার কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস বের হয়েছে।
গ্রিনের সাথে
এসেছে গ্রিন, কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে দেখেন।
গেঞ্জি
ব্যাটম্যানের অন্য আরেকটা কালার। আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইউএন বিউটিফুলে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজায়, দোকান নাম্বার তিন বাই চৌষট্টি। এখানে পেয়ে যাবেন মেয়ে বাচ্চাদের এত এক্সক্লুসিভ একদম হচ্ছে ব্র্যান্ডেড ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। ছেলেদের হিউজ পরিমাণে কালেকশন, টপস, অনেক অনেক হচ্ছে কালেকশন, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। তো আজকে কিন্তু দেখাবো ছেলে বাচ্চাদের কত থেকে কত বয়স ভাইয়া?
তিন থেকে ছয় বছর পর্যন্ত,
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের কিছু বোম্বে ড্রেস দেখাবো, হ্যাপি ব্র্যান্ডের, হ্যাপি ব্র্যান্ডের কিছু বোম্বে ড্রেস দেখাবো। তো আমরা হচ্ছে আগে কিছু ক্যাটালগ দেখাই হ্যাপি কিডস ওয়্যার, ঠিক আছে? হ্যাপি ব্র্যান্ডের গুচি, এই যে দেখেন ব্যাটম্যান, বিভিন্ন ধরনের থাকবে, এগুলো সব ক্যাটালগ ড্রেস থাকবে বাচ্চাদের। রিয়েল ভিউ কিন্তু ড্রেসের অনেক বেশি সুন্দর, ঠিক আছে? বয়সটা হয়ে যাবে একেবারে তিন বছর থেকে না ছয় বছরের বাচ্চাদেরও।
তিন থেকে ছ বছর পর্যন্ত, মানে নাল বোম্বের মাল, আনকমন একটা ডিজাইন, এবছরের ট্রেন্ডিং স্টাইল।
ওকে, ঠিক আছে। আনকমন একটা ডিজাইন। ওকে,
এই যে
এই দেখেন কত সুন্দর, দেখেছেন? মাশাআল্লাহ একদম সুন্দর ক্যাপ করা আছে। এই ধরনের ড্রেসগুলোই কিন্তু বাচ্চারা পছন্দ করে। ফ্যাব্রিক্সটা এত আরামদায়ক, পরেও কিন্তু অনেক আরাম পাবে বাচ্চারা। হ্যাঁ, আর এই প্যান্টটা কিন্তু আপনার স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে।
জি দুটো কালার হবে,
এই ড্রেসটা তিন থেকে ছয় বছরের বেবিদের দেয়া হচ্ছে, দুইটা কালার হবে।
কালার হবে দুটা কালার,
এই যে দেখেন দুইটা কালার হবে, ঠিক আছে।
মেড দেওয়া থাকবে, এই যেভাবে দেওয়া থাকে মেড ইন এই যে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া, হ্যাঁ, এই যে হ্যাপি, অরিজিনাল হ্যাপি ব্র্যান্ডের।
ইন্ডিয়া, আচ্ছা আচ্ছা, হ্যাপি ব্র্যান্ড, ঠিক আছে, হ্যাপি কিডস ওয়্যার, ঠিক আছে।
হ্যাঁ,
তিন থেকে ছয় বছর প্রাইস, প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। জি,
এটা দেখেন black colour,
super premium কোয়ালিটির এগুলো বাচ্চাদের এত সফট, এত আরামদায়ক হবে।
super premium quality. এটা হচ্ছে এই যে দেখেন গুচি, গুচি ব্র্যান্ডিং করা আছে, স্টোন করা আছে, দেখেন। এবার কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস বের হয়েছে, অনেক ইউনিক কালেকশন। এটা দেখেন
ইন্ডিয়া যেতে পারছি না, আমি বলবো ইন্ডিয়া যাওয়া দরকার নেই, আপনি আমার কাছে আসেন, প্রতিদিন ইন্ডিয়া, প্রতিদিন ইন্ডিয়ান মাল দিয়ে দিব আপনাকে।
প্রতিদিন ইন্ডিয়ান। আচ্ছা ঠিক আছে, নতুন নতুন একদম হচ্ছে কালেকশনগুলো।
মাল দেখেন, এই যে এখানে আসেন,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা এটা এটার ফ্যাব্রিক্সটা দেখেন মাশাআল্লাহ। কত রাখছেন এটা?
চার থেকে ছ বছর, দুটা কালার, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ।
চার থেকে ছয় বছর, প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, ঠিক আছে, ওকে।
এগুলো সব কটা আঠারোশো পঞ্চাশ টাকা, একদম লেটেস্ট কালেকশন এগুলো বাচ্চাদের।
চার থেকে ছয় বছর আঠারোশো পঞ্চাশ টাকা হবে প্রাইস।
এই যে এই যে ব্যাটম্যানের স্টাইলিস্ট, এই যে সুন্দর।
প্যান্টগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, তিন থেকে ছয় বছরের জন্য।
চার থেকে তিন থেকে ছ বছর,
ওকে, এই দেখেন ব্ল্যাক প্যান্টটা, এটাও তিন থেকে ছয় বছরের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা দেখেন প্যান্টের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ইয়েলো কালার, ওকে, চমৎকার একটা গ্রিন, গ্রিনের সাথে এসছে গ্রিন, কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে দেখেন গেঞ্জি স্যুটগুলো। এটা দেখেন সুন্দর একটা রেড কালার, ওয়াও।
তিন থেকে ছয়
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে আঠারোশো টাকা।
টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, সরি
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, ওয়াও, এটা সুন্দর একটা কালার এসছে দেখেন। এই যে দেখেন একটা সুন্দর ড্রাগন ডিজাইন এবং স্টোনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, বাহিরের ড্রেস।
জি জি
এটা দেখেন ব্ল্যাক প্যান্ট, কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এটা দেখেন রেড কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
তিন থেকে ছয় আঠারোশো পঞ্চাশ,
এটা দেখেন ব্ল্যাক, এটা দেখেন, ঠিক আছে। ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে আপনাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে কমেন্ট করে যাবেন এবং ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা দেয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে, শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। এই যে দেখেন অরেঞ্জ কালার, এই যে ব্যাটম্যান, ব্যাটম্যানের মাথায় একদম স্টোন দিয়ে ভরা, দেখেছেন ব্ল্যাক স্টোন ছিল। ব্ল্যাক ব্যাটম্যানের অন্য আরেকটা কালার, ওকে ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা ডিপ কালার। এবারে ড্রেসগুলো খুবই চমৎকার এসছে বাচ্চাদের, একদম প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ। এই দেখেন, ওকে, তিন থেকে ছয় বছর আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা এটা একটু ডিফারেন্ট লাগছে। আচ্ছা, আর অ্যানাদার কালার, ঠিক আছে, ফেরারি লেখা আছে। প্রাইস ছিল কি সেম?
প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা এখানে দেখাই এবার। এই যে দেখেন পিঙ্ক, সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। এই যে দেখেন দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সব আপনার হচ্ছে হ্যাপি ব্র্যান্ডের, বোম্বের হ্যাপি ব্র্যান্ডের এই গেঞ্জি স্যুটগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে গেঞ্জির মধ্যে এত গর্জিয়াস গেঞ্জি হয়,
এই দেখেন এই প্রথম কিন্তু গেঞ্জির মধ্যে স্টোন এবং এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখেন,
আপনারা আমাদের কাছে আসেন, আরো কালেকশন আছে, আমরা সব কালেকশন ভিডিও দিতে পারি না, এত কালেকশন আসে।
এই দেখেন অ্যানাদার কালার, ঠিক আছে, সেম ডিজাইনে অ্যানাদার কালার। এই দেখেন ওকে, তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে?
তিন থেকে ছয় বছর আঠারোশো পঞ্চাশ।
তিন থেকে ছয় বছর আঠারোশো পঞ্চাশ টাকা হ্যাপি ব্র্যান্ডেড ড্রেস।
জি জি।
ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা হচ্ছে সরাসরি দোকানে চলে আসবেন। সব হচ্ছে তিন বাই চৌষট্টি third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ।